তো hello what's up guys, it's me Rifat and welcome my brand new fresh video. তো আজকে আপনাদের সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই তো আজকে সেরকম একটা ছেলে পেলে নাই, তো এই কয়টা আছে। আর দেখো এইদিকে আমাদের বিজেপি, বিজেপি না এটা, হ্যাঁ বিজেপি। আর ওই ওই সাইডে ক্যান্টিন, তো এই সাইডেও রাস্তার কাজ চলছে। তো আজকে সেরকম একটা প্ল্যানিং নাই ভিডিও করার, বাট করলাম আপনাদের ভালোবাসার জন্য ভিডিও করছি। আজকে একটা সুন্দর জায়গায় যাবো, দেখেছিলেন এর আগের ব্লগেও গেছিলাম প্লেন চত্বর, বাট ওই দিনে আমরা চা খাইনি, তো আজকে চা খাবো। আর লোকেশনটা বলে দেবো আপনাদের কোথায় লোকেশন, তো লোকেশনটা বলে দেবো, আর ভিডিওর সাথে থাকেন আপনারা। তো গাইজ অবশেষ আমরা চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। আর এখানে অনেক আওয়াজ হচ্ছে, তার জন্য আমি জানি না আমার ভয়েস শুনে কি। তো দেখেন দেখেন প্লেন চত্বরে চলে আসছি, আর দেখছেন রাস্তাটা অনেক সুন্দর লাগছে আমাদের কাছে। তো আসলে আজকের ব্লগটা কতক্ষণ করতে পারবো জানি না, কারণ আজকে অনেক গরম লাগছে আমাদের, আমাদের সবারই গরম লাগছে, রাজশাহীতে অনেক বেশি গরম পড়েছে। তো আমরা একটু পরে আপনাদের সাথে দেখা করছি, আমরা ফ্রেশ হইনি আগে, তারপর আপনাদের সাথে আমাদের দেখা হবে। তো গাইজ অবশেষে আমরা চা খেতে চলে আসলাম। তো যে আমাদের তিনজনের চা, তো আর ওই সাইডের তো তো আশা করছি চাটা আপনাদের ভালো লাগবে, আপনারা ইয়া ট্রাই করবেন। আর লোকেশনটা হচ্ছে পশ্চিমপাড়া বাইপাস মোড়, হেসেল রেস্টুরেন্টের নাম হেসেল। আমি দেখাচ্ছি আপনাদেরকে, তো রেস্টুরেন্টের নাম হেসেল। আসলে আমার রাজশাহীর মধ্যে বেস্ট চা চা মনে হয় এটাই। দুধ চাটা ট্রাই করবেন আপনারা, অনেক সুন্দর। তো আমরা খাওয়া দাওয়ার পরে একবারে দেখা করছি, let's go. তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আজকে জানি না ব্লগটা কীরকম ইন্টারেস্টিং হয়েছে, আমিও জানি যে ব্লগটা ইন্টারেস্টিং হয়নি, বাট কিছু করার নাই, আপনাদের জন্য রেগুলার ব্লগ আনতে হবে। আর আমাদের নতুন পেজ, তো পেজটা রানিং রাখতে হবে, তার জন্য যেরকম একটা ব্লগ আনতে পারছি সেরকম ব্লগ করছি। আর আজকে আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি, তো ব্লগটা এই পর্যন্ত ছিল। যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই বাই।